জুলাই সনদ ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সংস্কার ভেস্তে দিতে চায় বিএনপি, আর নির্বাচন পেছানোর চেষ্টায় রয়েছে জামায়াতে ইসলামী। এমনটি বলেছেন জাতীয় নাগরিক পার্টি NCPর আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার দুপুরে রাজধানীতে দলটির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, রাষ্ট্র সংস্কার, জাতীয় নির্বাচন ও গণভোট সহ বিভিন্ন বিষয়ে দেশে রাজনৈতিক অনৈক্য সৃষ্টি হয়েছে। এজন্য বিএনপি ও জামায়াতে ইসলামীকে সমানভাবে দোষারোপ করেন নাহিদ ইসলাম। বলেন, একটি বড় রাজনৈতিক দল সংস্কারকে ভেস্তে দিচ্ছে আর আরেকটি দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে। সংস্কারের বিপক্ষে কোনো দলের সঙ্গে জোটে যাওয়া সম্ভব নয় বলেও জানান তিনি। নাহিদ ইসলাম আরও বলেন, জুলাই সনদ আদেশ অবশ্যই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই জারি করতে হবে।
সব প্রশ্নকে ছাপিয়ে গণভোট আগে না পরে, ইলেকশনের দিন না পরে, বিএনপি একটা পক্ষে, jamaat একটা পক্ষে। আমরা বলতেছি এইটা হচ্ছে জনগণের দৃষ্টি মূল জায়গা থেকে সরানো হচ্ছে। ফলে একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আরেক দল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে। সার্বিক পরিস্থিতিতে আমাদের মূল্যায়ন এটাই। তবে আমরা এই দুইটার কোনোটাই চাই না। আমরা চাই যথাসময় নির্বাচন হবে ফেব্রুয়ারিতে এবং জুলাই সনদেরও আইনি ভিত্তি পাবে এবং বাস্তবায়ন হবে। তবে জুলাই সনদ অবশ্যই এবং অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে জারি করতে হবে। যদি সংস্কারের পক্ষে কেউ না থাকে তাহলে তাদের সাথে আমাদের জোটে যাওয়া সম্ভব নয়।